প্রিয় দর্শক ও শ্রোতা, স্বাগত জানাই আপনার প্রিয় ইসলামিক চ্যানেল ইসলামের পথে। আমাদের জীবন চলার পথে এমন কিছু মুহূর্ত আসে যখন দুনিয়ার সব অবলম্বন শেষ হয়ে যায়, আর তখনই আমরা কেবল আমাদের রব মহান আল্লাহ তাআলার কাছে আশ্রয় খুঁজি। এই আশ্রয় চাওয়ার নামই হল মোনাজাত বা দোয়া। আর যখন ফরজ নামাজের পর বান্দা আল্লাহর দরবারে হাত তোলে, তখন সেই মুহূর্তটি হয়ে ওঠে ইবাদতের এক অনন্য উচ্চতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল ইবাদতের মগজ, অর্থাৎ দোয়া হল ইবাদতের নির্যাস। আজকের এই বিস্তারিত ভিডিওতে আমরা জানব আল্লাহর কাছে চাওয়ার এই শ্রেষ্ঠ ইবাদত অর্থাৎ ফরজ নামাজের পর মোনাজাত আমরা কিভাবে করব, কোন নিয়মে হাত তুলব, কোন ভাষায় কথা বলবো এবং কোন মানসিকতা নিয়ে আল্লাহর দরবারে হাজির হব। আমরা এই মোনাজাতকে কেবল একটি আনুষ্ঠানিকতা নয়, বরং আমাদের হৃদয় নিংড়ানো আকুতিতে পরিণত করব ইনশাআল্লাহ।
আমরা তাঁর প্রশংসা করেছি, তার কাছে সাহায্য চেয়েছি এবং তার সামনে মাথা নত করেছি। নামাজ শেষ হওয়ার পরে আমরা আল্লাহর সবচেয়ে কাছাকাছি থাকি। এই সময়টি হল এমন যখন বান্দা একটি মহান কাজ, নামাজ শেষ করে তার রবের প্রশংসা ও কৃতজ্ঞতা জানাতে প্রস্তুত থাকে। ইসলামী নীতিশাস্ত্র অনুযায়ী যে সময়ে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, নামাজের শেষ অংশ, সালাম ফেরানোর ঠিক আগে এবং ফরজ নামাজের পরের সময়টি তার মধ্যে অন্যতম। হাদিসে এসেছে, আল্লাহ তাআলা তার বান্দার খালি হাত ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। মোনাজাতের মূল লক্ষ্য হল আল্লাহর প্রতি খুশু, খুদু এবং তাওয়াক্কুল প্রদর্শন করা। মোনাজাত শুরু করার আগে কিছু প্রস্তুতি ও শিষ্টাচার মেনে চলা উত্তম। পরিষ্কার পরিচ্ছন্নতা, তাহারাত। দোয়া করার সময় পবিত্র অবস্থায় থাকা মুস্তাহাব। যেহেতু আপনি নামাজের পরই মোনাজাত করছেন, তাই আপনি ইতোমধ্যে তাহারাত অবস্থায় আছেন। যদি আপনি অন্য কোনো সময় দোয়া করেন, তবে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া আবশ্যক। সম্ভব হলে মোনাজাতের জন্য কেবলামুখী হয়ে বসুন। কেবলা হল মুসলমানদের জন্য ঐক্যের দিক এবং এই দিকে ফিরে ইবাদত করা দোয়ার আদব। দোয়া করার সময় উভয় হাত কাঁধ বা বুক বরাবর এমনভাবে তুলুন যেন হাতের তালু আকাশের দিকে বা কেবলামুখী থাকে। এটি আল্লাহর কাছে একজন মুখাপেক্ষী ও ভিক্ষুকের মতো চাওয়ার প্রতীক। আপনি হাত তুলে বিনয়ের সাথে নিজের মুখকে হাতের দিকে সামান্য ঝুঁকাতে পারেন।
দৃঢ়ভাবে বিশ্বাস করুন যে আপনি যার কাছে চাইছেন তিনি সবকিছুর মালিক এবং তিনি আপনার কথা শুনছেন।
যদি আপনি মোনাজাতের সময় কেঁদে ফেলতে পারেন, তবে তা আপনার আন্তরিকতা ও কবুলিয়তের সম্ভাবনা বহু গুণ বাড়িয়ে দেয়। একটি পরিপূর্ণ ও কবুল হওয়ার উপযোগী মোনাজাতের জন্য একটি নির্দিষ্ট কাঠামো অনুসরণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা হাদিস দ্বারা প্রমাণিত। মোনাজাত শুরু করতে হবে আল্লাহর প্রশংসা দিয়ে, তার কৃতজ্ঞতা ও মহিমা বর্ণনা করে। এটি আল্লাহর সাথে কথা বলার শ্রেষ্ঠ পদ্ধতি। যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, অর্থাৎ সমস্ত প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহর জন্য। ইয়া আরহামার রাহিমিন, অর্থাৎ হে দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু। হে আল্লাহ, তুমি সকল শক্তির উৎস, তুমি সকল দাতার শ্রেষ্ঠ দাতা। আল্লাহর প্রশংসা করার পরপরই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করুন। এটি দোয়ার কবুলিয়তের একটি পূর্ব শর্তের মতো। যে দোয়ায় দরুদ থাকে না, তা আসমান ও জমিনের মাঝখানে ঝুলে থাকে। আপনি দরুদে ইব্রাহিম বা সংক্ষিপ্ত দরুদ পাঠ করতে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। নিজের সব গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান। নিজেকে দুর্বল এবং পাপী হিসেবে স্বীকার করুন। আল্লাহর সামনে অনুতপ্ত হয়ে চোখের পানি ফেলুন। রাব্বানা ইন্না জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অর্থাৎ হে আমাদের রব, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি। যদি তুমি আমাদের ক্ষমা না করো এবং রহম না করো, তবে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। ইস্তেগফারের পর এবার আপনি নিজের ও অন্যের জন্য আন্তরিকভাবে চাওয়া শুরু করুন। আপনার দুনিয়া ও আখেরাতের সব প্রয়োজন তার কাছে পেশ করুন। আপনার মোনাজাত শেষ হবে তখন পুনরায় দরুদ শরীফ পাঠ করুন এবং আল্লাহর প্রশংসা করে মোনাজাত শেষ করুন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অর্থাৎ নিঃসন্দেহে আপনার প্রতিপালক সকল দুষ্ত্রুটি ও বর্ণনাতীত ও সমস্ত প্রশংসা বলতে পারেন যা অন্যেরা আছে, এবং অধিকার সাহেব ও শান্তি বর্ষিত হোক সমগ্র মনোনীত দূতগণের ওপর, এবং সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর, যিনি সমস্ত জগৎসমূহের প্রতিপালক।
মোনাজাত শেষ হলে আলতোভাবে নিজের মুখমণ্ডলে হাত বুলিয়ে নিন। আপনার মোনাজাতকে আরও পূর্ণাঙ্গ করতে এটিকে কয়েকটি ভাগে ভাগ করে চাইতে পারেন। এক, ক্ষমা ও মুক্তির আবেদন। নিজের সকল ছোট বড় পাপ ও ভুল থেকে মুক্তি চেয়ে দোয়া করুন। আল্লাহুম্মা ইন্নি আসালুকাল জান্নাতা ওয়া আউযুবিকা মিনান্নার। অর্থাৎ হে আল্লাহ, আমি তোমার কাছে জান্নাত চাই এবং জাহান্নামের আগুন থেকে আশ্রয় চাই।
দুই, ঈমান ও মনের স্থিরতা। মৃত্যুর আগ পর্যন্ত ঈমানের ওপর স্থির থাকার এবং পথভ্রষ্টতা থেকে বাঁচার জন্য দোয়া করুন। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কালবি আলা দীনিকা। হে মনের পরিবর্তনকারী, আমার অন্তরকে তোমার দ্বীনের ওপর স্থির রাখো। তিন, সুস্থতা ও নিরাপত্তা, আফিয়াত। সকল প্রকার বিপদ, রোগ ব্যাধি, দুশ্চিন্তা ও অপ্রীতিকর ঘটনা থেকে আল্লাহর কাছে নিরাপত্তা চান। আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। হে আল্লাহ, আমি তোমার কাছে দুনিয়া ও আখিরাতে পরিপূর্ণ নিরাপত্তা চাই। চার, রিজিক ও বরকত। হালাল, উত্তম ও বরকতময় রিজিক এবং ঋণ পরিশোধের সহজ উপায় চেয়ে দোয়া করুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াকা। হে আল্লাহ, হারাম থেকে দূরে থাকার জন্য তুমি আমাকে হালাল রিজিক দাও এবং তোমার অনুগ্রহ দ্বারা আমাকে অন্য সকলের থেকে অমুখাপেক্ষ করে দাও। পাঁচ, পিতামাতা ও গুরুজনদের জন্য। পিতামাতা, শ্বশুর শাশুড়ি এবং সকল শিক্ষক ও মুরব্বীদের জন্য করুণা ও ক্ষমার দোয়া করুন। রব্বির হামহুমা কামা রব্বা ইয়া আইনি সগীরা। হে আমার রব, তুমি তাদের প্রতি দয়া করো যেমন তারা শৈশবে আমাকে লালন পালন করেছেন। ছয়, সন্তান সন্ততির জন্য। সন্তানদেরকে যেন নেককার, চক্ষু শীতলকারী এবং দ্বীনের পথে অটাল রাখেন সেই দোয়া করুন। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন। হে আমাদের রব, আমাদের জন্য আমাদের স্ত্রীদের পক্ষ থেকে এবং আমাদের সন্তানদের পক্ষ থেকে চোখের শীতলতা দান করো। সাত, জ্ঞানের জন্য দোয়া। উপকারী জ্ঞান এবং সেই অনুযায়ী আমল করার ক্ষমতা চেয়ে দোয়া করুন। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়িবান ওয়া আমালান মুতাকাব্বালান। হে আল্লাহ, আমি তোমার কাছে উপকারী জ্ঞান, পবিত্র রিজিক এবং কবুলযোগ্য আমল চাই।
আট, কঠিন ফিতনা থেকে আশ্রয়। দাজ্জাল, কবরের আজাব, জীবন মৃত্যুর ফিতনা এবং জাহান্নামের আজাব থেকে আশ্রয় চেয়ে দোয়া করুন। এটি বিশেষ করে সালাম ফেরানোর আগের দোয়ার অংশ, তবে মোনাজাতেও বারবার এর পুনরাবৃত্তি করা উচিত। নয়, উম্মার জন্য সম্মিলিত দোয়া। পৃথিবীর সকল মুসলিম যারা কষ্টে আছে, অসুস্থ বা নির্যাতিত হচ্ছে, তাদের জন্য মুক্তি ও শান্তি চেয়ে দোয়া করুন। দশ, হাসানার দোয়া। দুনিয়া ও আখিরাতের সকল কল্যাণ একত্রিত করে এই দোয়াটি পড়ুন। রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতি হাসানা ওয়াকিনা আযাবান্নার। হে আমাদের রব, আমাদের দুনিয়াতে কল্যাণ দাও এবং আখিরাতে কল্যাণ দাও, আর আমাদের জাহান্নামের আজাব থেকে রক্ষা করো। মোনাজাতকে শুধু মুখের কথা নয়, হৃদয়ের আরতি করে তুলুন। ও নিশ্চিত বিশ্বাস, ইয়াকিন। এমন বিশ্বাস নিয়ে দোয়া করুন যে আল্লাহ অবশ্যই আপনার দোয়া শুনছেন এবং তার ফলাফল দেবেন।
তাড়াহুড়ো না করা। মোনাজাতের ফল পেতে তাড়াহুড়ো করবেন না। যদি আপনার দোয়া সঙ্গে সঙ্গে কবুল না হয়, তবে মনে রাখবেন, আল্লাহ হয়তো এর বিনিময়ে আপনার জন্য আখিরাতে আরও বড় কিছু প্রস্তুত রেখেছেন অথবা আপনার থেকে কোনো বিপদ দূর করে দিয়েছেন। বিনয়ী ও রোদনশীল হওয়া। যদি চোখ দিয়ে পানি আসে, তবে তা মোনাজাত কবুলের শুভ লক্ষণ। আল্লাহর কাছে নিজেকে ক্ষুদ্রতম বান্দা হিসেবে পেশ করুন। বারবার চাওয়া, ইসরা। একবার চেয়েই থেমে যাবেন না, বরং বারবার একই জিনিস চেয়ে আল্লাহর কাছে মিনতি করুন। প্রিয় দর্শক, ফরজ নামাযের পর মোনাজাত হল আল্লাহর সাথে সম্পর্ককে মজবুত করার এক শক্তিশালী সুযোগ। এটি ইবাদাতের এমন এক মাধ্যম যেখানে কোনো পর্দা নেই। আমরা আল্লাহর কাছে যা চাইব, তিনি আমাদের তার চেয়েও বেশি দিতে সক্ষম। আসুন আমরা আজকের এই শিক্ষাগুলো আমাদের দৈনন্দিন মোনাজাতে প্রয়োগ করি। আমরা যেন আমাদের প্রতিটি মোনাজাতকে আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে গণ্য করতে পারি। আল্লাহ আমাদের সকলকে আন্তরিকতা এবং সঠিক আদবের সাথে তার কাছে চাওয়ার তৌফিক দান করুন। আমিন।